সিউড়ীর দুই গ্রামে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। দুয়ারে রেশন দেওয়ার সময় সার্ভারের লিঙ্ক না থাকার সমস্যা, মাল না পেয়ে ক্ষোভ গ্রাহকদের। রেশন ডিলারকে ঠেলাঠেলির অভিযোগ। বীরভূমের সিউড়ির গরুইঝোড়া ঘটনা। রেশনের মাল আটকে রেখে বিক্ষোভ স্থানীয়দের। জানা গিয়েছে, গতকাল রেশন দেওয়ার সময় কিছু গ্রাহককে মাল দেওয়ার সার্ভার লিঙ্ক সমস্যা হয়। আজ সকালে যখন মাল দিতে যায় তখন সমস্যার সৃষ্টি হয়। যারা গতকাল মাল পায়নি, আজ তারা প্রথমে রেশনের মাল দেওয়ার দাবি জানায়। এই নিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। রেশন ডিলার গ্রামবাসীদের ছবি তুলতে গেলে বাধা দেওয়া হয় ও ঠেলাঠেলি করা হয় বলে অভিযোগ। আটকে দেওয়া হয় রেশনের মাল, পরে মাল ছেড়ে দেওয়া হয়। তবে বিক্ষোভের জেরে আজ রেশন দেওয়া হয়নি এলাকায়। দুই অন্যদিকে সিউড়ির খোসনাতোর গ্রামে রেশন ডিলার পরিবর্তন হওয়ায় সেখানেও গ্রামবাসীদের বিক্ষোভ। গ্রামবাসীদের দাবি, স্থানীয় কোনো ডিলারকেই দায়িত্ব দিতে হবে। ডিলারের জায়গা পরিবর্তন হলে তাদের রেশন নেওয়ার জায়গায় দূরত্ব বাড়বে।
গেছিলাম, আমাকে মাল দিতে দিল না, ট্যাগে দেওয়া ছিল এটা।
আর কি চাইছে তারা?
পাবলিকের এবার সেটা অফিস বলবে। আমি মাল দিতে এসেছিলাম, আমাকে দিতে দিল না।
আপনি কি নতুন পেয়েছেন?
নতুন পেয়েছিলাম, লাইসেন্স পেয়েছিলাম, ওটা অন্যজনের কাছে ট্যাগ ছিল মেশিনটা।
আচ্ছা, গোডাউন কোথায় দেখিয়েছেন?
গোডাউনে কানন পড়লি।
কিন্তু তারা বলছে মেলে।
সেটা অফিস বলবে, কাগজপত্র দেখবে, এটা আমি কি করে বলবো? মেলে সে ওনারা যদি বলে থাকেন সেটা অফিস বুঝবেন।
আর সকালবেলা এসে কি হলো?
সকালে আমি আসার পর ওনারা সব শান্ত ছিলেন, তারপর ওরা বলেছে মাল নেবো না, কী করে পেয়েছো তোমরা দেখবো সেটা।
বিক্ষোভ দেখাচ্ছিল?
হ্যাঁ, তারপর বিক্ষোভ করলো।
বিক্ষোভ দেখাচ্ছিল কি মাল ঘুরে নিয়ে চলে গেলেন না
মাল এনেছিলাম, মাল দিয়ে দিল, মাল তুলে নিলাম।
দিতে পারলেন না?
না, হ্যাঁ, ফিরে চলে যাবো।
আপনি কি ফিরে যাবেন এখন? কাকে কাকে জানাবেন?
এরকম আমার স্যারকে জানাবো, স্যার ডিসিশন নেবেন কী করবেন।
কি নাম আপনার?
তন্ময় মণ্ডল।
ডিলারকে
এটা ট্যাগে দেওয়া আছে অমলেন্দু সাহা।
আপনি দিতে এসেছিলেন?
হুম,
অনিন্দ সাহা কে হয়?
অমলেন্দু সাহা একজন ডিলার।
আপনি কি করে পেলেন?
আমি কি অ্যাপ্লিকেশন করেছিলাম, আমি অ্যাপ্লিকেশন ভিত্তিতে আমি পেয়েছিলাম এটা।
এরা কি বলছে? স্থানীয় বল
এরা কি বলছে সেটা তো আমি বলতে পারবো না, এদের মত এটা স্যারকে জানাবেন, অফিসকে।
আমি অ্যাপ্লাই করেছিলাম।
যে কি সমস্যা হয়েছে?
সমস্ত বলতে আমরা দুজনে ছিলাম, আমার নাম দেবনাথ মণ্ডল আর তন্ময় মণ্ডল, ঠিক আছে। এবারে আমার লাগাও লোকেশন ছিল অঙ্গনওয়াড়ি সেন্টারের কাছাকাছি আমার গোডাউন। তো আমাকে বাদ দিয়ে পয়সা খেয়ে তন্ময়টা করেছে।
কে বলছে?
সেটা ফুড অ্যান্ড সাপ্লাই
পয়সা যে খেয়েছে সেটা আমরা জানি না, ফুড সাপ্লাই খেয়েছে। এবারে গোডাউন দেখিয়েছে, কখনো বলছে গোবরা, কখনো বলছে মেলে, কখনো বলছে
মালিয়া, না না, লোকেশনে দেখাচ্ছে মালিয়া
লোকেশনটা এখন মেলে মেলে দেখাচ্ছে, কিন্তু আমাদের অঙ্গনওয়াড়ি আমাদের গোডাউন দেখানোর কথা খোঁজ না।
অনলাইনে
তো
প্রশান্ত অঙ্গনওয়াড়ি।
কিভাবে হলো এটা, কি মনে করছেন?
আমরা ভাবছি পয়সা দিয়ে হয়েছে এটা।
তো আপনি অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ করেছিলাম, আমাকে ডেকেছিল মৌখিকে, হ্যাঁ বাতিল করেছে।
তো বাতিল হয়ে গেছে। তো এখন কি হচ্ছে?
এখন আমরা কন্ট্রোল গ্রামের লোক বলছে না কন্ট্রোল বন্ধ থাক, আমাদের স্থানীয় লোক যদি পায় তাই হবে, নাহলে থাকবে না।
তখন নেবো না, নেবো না।
কি নাম আপনার?
আমার নাম দেবনাথ মণ্ডল, খোঁজনাথ।
আপনার বাড়ি?
খবর এইখানে একটা রেশন দোকান নতুন যেটা হয়েছে আর কি, অনেকেই দরখাস্ত করেছিল ছজন, তার মধ্যে মালিয়া বর্তমানে বাসিন্দা মালিয়া তন্ময় মণ্ডল পেয়েছে বলে মানুষ এখানে, ওর এখানে কোনো গোডাউন নেই। মালটা পরবর্তীকালে পেলে কোথা থেকে দেবে এইটা মানুষের খুব সংশয়। সেই জন্য মানুষ এখন মাল নিতে অস্বীকার করছে। সরকারের কাছে আবেদন, ও গোডাউন ঠিক করুক, তারপরে মাল নেবো, এটাই হচ্ছে বিষয়।
তাহলে এখন কি মানুষ মাল নিয়েছে, রেশন নিয়েছে?
না, মাল নিতে অস্বীকার করছে।
তাদের দাবিটা কি?
দাবি করছে এই মৌজার মধ্যে কোথাও গোডাউন হোক।
স্থানীয় স্থানীয় পাক।
এখন দুয়ারে সরকারে বলে হয়তো দিয়ে যাচ্ছে মালটা, যখন গোডাউন থাকবে তখন যদি এইটা ক্যান্সেল হয়ে যায় তখন মানুষ কোথায় মাল আনতে যাবে? তার একটা নির্দিষ্ট জায়গা এখন নেই, নির্দিষ্ট জায়গা হোক তখন মাল নেবে মানুষ, এটাই বলতে চাইছে।
আপনি কি বলেন?
আমি বললাম সরকারের কাছে একবার ডিস্ট্রিক্ট কন্ট্রোলারের সঙ্গে দেখা করব, দেখা করে সদুত্তর চাইবো, তারপরে যা হওয়ার তাই হবে।
এখন কি বন্ধ রেখেছে?
এখন মাল মানুষ নিতে অস্বীকার করাই বন্ধ আছে।
আপনার নাম?
আমার নাম শেখ জালালউদ্দিন, প্রধান কেন্দুয়া গ্রাম পঞ্চায়েত।
এই যে আমরা কাজে যাব, কাজে থেকে আসবো, রাত হয়ে যাবে, তখন আমরা কন্ট্রোলটা কি করে আনতে যাবো? রাত হয়ে গেলে আমরা আসবোই বা কি করে? মেয়ে ছিল বাড়ি।
আগে কি সুবিধা ছিল?
আগে সুবিধা ছিল, সুবিধা বাড়ির মধ্যে কন্ট্রোল দিচ্ছে, যখন খুশি তখন নিতে আসছে এই দৌড়ে হারজন বাজার থেকে, খুব সুবিধা হচ্ছে।
হাজরিবাগ থেকে।
হ্যাঁ, হারজন বাজার যখন যাচ্ছি তখন আমাদের সবসময় হারজন বাজারে আমাদের ঘর, আর যেমন কাজ করি হারজন বাজারে সব ভাত। হ্যাঁ, এখন আমাদের গ্রামেই চাই
আর এখন কি অবস্থা? না, এখন তাহলে এই যে যাকে দিয়েছে তারা কি কতটা সমস্যা হতে পারে?
না, আমার ওইটা এইটা এইটা চাই আমরা, যেটা নিচ্ছে না অনেক দূর হবে। হ্যাঁ, আমাদের কাছে দরকার, অনেকটা দূর হবে, আমরা আসবো কি করে? মেয়ে ছেলে কন্ট্রোল আনতে যাবো, রাত হয়ে যাবে, আমাদের ভয় লাগবে। এত গ্রাম, দুটো গ্রাম পেরিয়ে আমার ঘর আসবো। হ্যাঁ, আমার ছেলে নাই, আমাকে আনতে যাবে কন্ট্রোলটা তো দূর থেকে, আমাকে আনতে যেতে হবে।
তার জন্য কি বিক্ষোভ দেখা? তার জন্য
আবার স্বামী যদি পেটে লেগে খাইতে যায়।
আগে কি সুবিধা ছিল?
হ্যাঁ, আগে বহু সুবিধা।
এখন সমস্যা তৈরি হয়েছে।
হ্যাঁ, চলে এসেছে বাইরে কন্ট্রোলটা আমাদের গ্রাম থেকে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হীরামান।
কোন গ্রাম?
খোসনা তো না, খোসনা তো।
জামল।